কানা কান্হা आन परी मैं तेरे द्वार, কানহা কানহা আন পরি মে তেরে দ্বার। তার দরজায় সবসময় আমরা আসি, কোনো না কোনো রূপে কোনো না কোনো মানুষের মধ্যে দিয়ে তিনি প্রকাশিত হন আর আমাদের রক্ষা করেন। তাই তার আরাধনা তো আমাদের করতেই হবে সব সময়।
হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো চাল ধুতে চলে এসেছি, এই পুজো শেষ করে উঠলাম, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে টমেটো দিয়ে ডাল করব। দিয়ে এবার রোজকার কাজকর্ম তো শুরু হয়ে গেল। আর ভীষণ গরম পড়ে গেছে, কাজ করতে করতে ঘেমে যাচ্ছি। তা গতকালকে এখানে সব দোল খেলছিল, আজকে সেইভাবে কেউ খেলছে না, হয়তো ওই পাশটাতে খেলছে। এখনো 12টা বাজে, টিফিন খাওয়া হয়নি। ছুটির দিন, পুজো করতে করতে অনেক দেরি হয়ে গেল। পুজো করতে গেলে পুজোর দোহাই দিলে তো হবে না, আনুষঙ্গিক আরো অনেক কাজকর্ম ছিল, সেগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেল। তবে এই যে পাউরুটি সেকে রেখেছি, দেখি কি দিয়ে খাই, খেয়ে নিই। আর ভাতটা এই পাশে বসিয়ে দিই, ডালটা তো এপাশে বসিয়েই দিয়েছি। আর নিম বেগুন করবো, আজকে শনিবার, আজকে নিম বেগুন করবো। হ্যাঁ না,
আর খাবো না, অনেক মিষ্টি খেয়ে। মা একটা কাঁচা গোল্লা দিল।
দেখো মিষ্টি নিয়ে জোড়াজোড়ি করছে, কেউ মিষ্টি খাবে না, সব নোনতা খাবে।
হ্যাঁ,
আমার খাওয়া হয়ে গেছে। ওই যে কালকে ওদের পিকনিক ছিল না, জামাইবাবুদের, ওই দাবা যেখানে খেলতে যায়, লাস্টে মিষ্টি তো সবাই মিষ্টি খেতে চায় না তো, এবার তো মিষ্টিগুলো তো নষ্ট হবে।
কাদের মিষ্টি দিয়ে?
ওকে প্যাকেটটা দিয়েছে, ও নিয়ে চলে এসেছে,
ও
ওই জন্য মিষ্টিগুলো। আরে বেশি রেখে খাওয়া ভালো নয় রে, এই আজকে অয়ন এসে খেয়ে নেবে।
না, ছানা টক হয়ে যাবে, টক হয়ে যাবে।
হ্যাঁ বাবু, আর কি গরম পড়েছে না। বোন এসেছে সন্ধ্যাবেলা, আমারই ভিডিও দেখছি, এই জন্য ভিডিও দেখছে।
আমাদের রোজকার এ হয়ে গেছে। মামের চুলটা কত বড় হয়ে গেছে দেখ। না,
আর মা ওদিকে বাসন ধুচ্ছে, দেখো মা মায়ের কাজ করে যাচ্ছে।
বুঝলি, ওইখানে একটা ক্যালেন্ডার নিয়েছি।
দোকান থেকে এসেছিলাম একটুখানি খেতে, একটু সামান্য জল খাবার, রুটি খেলাম, একটা রুটি খেলাম, তরকারি খেলাম, মিষ্টি খেলাম, খেয়ে আবার যাবো দোকানের দিকেই,
তুমি চলে যাচ্ছে তো পুরো?
কারণ 11টা অবধি থাকবো তো। বোন এসছে, ও একটু গরম রুটি করেছে, বলে দিদি খেয়ে যা, ওই জন্যই খেয়ে গেলাম।
তো জানলা দিচ্ছ কেন? আরে রান্নাঘরে বিড়াল ঢুকে যায়।
আর এত গরম লাগছে, চুলটাকে দেখেছো আমি কোথায় তুলে দিয়েছি? আর ছেলেকে বসিয়ে এসেছি দোকানে। এদিকে একজন কাগজপত্র, তো কাগজপত্রই দেখে যাচ্ছে সারা ছুটির দিন।
কি কাগজ দেখছো রে?
আরে কত সেই এটা ওটা কাগজ লাগবে না, আর আমি বললাম বাদ দা, কেন বলতো আমি এবার ফেলে দেবো, তখন বলবে যে চা পড়ে আছে।
এই ওখানে এনেছে একটা ক্যালেন্ডার ছিল।
কে এনেছে?
আমি
এটা পাতা যাবে ঠাকুরের ওখানে?
হ্যাঁ পাতে
কালো জিনিস কিন্তু কি সুন্দর দেখতে, দেখো এটা কি ঠাকুরের আসনে পাতা যাবে? মা বলছে যে পাতা যাবে, পাতা যাবে মা?
আমি জানি না।
আমি বলছি যে দেখো কৃষ্ণ তো কালো, কালিও কালো, তাহলে এটা কালো বলে পাতা যাবে না কেন? কোনো উত্তর আছে তোমাদের কাছে? জানা থাকলে বলো। আমার মনে হচ্ছে যে এটা পাতা যাবে, কিন্তু ওরা বলছে পাতা যাবে না। সুন্দর তো সবাই, কালো বলেই কি অসুন্দর? আমার গায়ের রং তো কালো, তা বলে কি আমি ঠাকুরকে পুজো করবো না বলতো? হ্যাঁ, তোর গায়ের রং তো কালো, তুই কি ঠাকুরকে পুজো করিস না? হ্যাঁ, তাহলে কালো বলে এটাকে পাতবো না কেন বলো তো? তোমরা জানিও তো এই কালো কাপড়টা পাতা যাবে কিনা ঠাকুরের আসনে।
অয়নকে গিয়ে জিজ্ঞেস কর।
ছেলেকে দোকানে বসে এসেছি, ফোন করছে, ওই জন্য বলছে তুই এখানে এত বক বক করছিস, ছেলে দেখ ফোন করছে। এবার দোকানে যাই।
মাথা খারাপ।
গরম পড়েছে, দুটো আরশোলা বেরিয়েছিল, তাদেরকে বধ করতে গেছিলাম, সব ফেলে ফুলে দিয়ে। আর আরশোলা যদি গায়ে ওঠে, ওরে বাবা রে কি ভয় লাগে বাবা। ওই খড়খড়ে ভয় কিছু না, ওই খড়খড়ে একটা সেই পায়ের মতো থাকে না, গায়ে লাগলে যে খড়খড়ে হয়ে ওঠে বাবা। তা দুটো ডেড বডি পড়ে গেছে। কোথায় বা আরশোলা এখন? হ্যাঁ, ই একটা ওইখানে একটা আছে, এ মরে গেছে বলে আমি তুলেছি। এ ফেলে দেবে কিন্তু, নাহলে পিঁপড়ে হবে। আরশোলা থাকে না যেহেতু আমরা নিচের তলায়, কিন্তু আজকে খুব গরম পড়েছে। ওরাই বা কতক্ষণ গরমের মধ্যে এদিক ওদিক ঢুকে বসে থাকবে, হাওয়া খেতে বেরিয়েছে।
এটা সময় করে দেওয়া হয় না, এখানটা একটু বেশি করে দিতে হবে, দিয়ে শুয়ে পড়ি রাত্রিবেলা। সকালে একদম সময় হয় না। কত রকমের কুসংস্কার নিয়ে আমরা বেঁচে আছি। কালো কাপড়টাকে পাততে পারছি না, সবার মতামত নিচ্ছি, কিন্তু আমরা এই চুলগুলোকে কালো রাখার জন্য কত কি করি। কখনো কালোকে মর্যাদা দিই, আবার কখনো অমর্যাদা করি। মানুষ বড় বড় বিচিত্র প্রাণী। আমি পেতে দেবো কাপড়টা, কালো পরবে না, এ পরবে না, প্রত্যেকটা রং তো আলাদা আলাদা। কালো তো একটা রঙই, রঙের ঊর্ধ্ব তো নয়।
কালো হচ্ছে সব রং শূন্য, কোনো রঙের।
না না, কালো তো একটা রং, তাহলে কালো পাতবো না কেন বলো, তাই না?
এই
ওটা তো আসন করে পেতে তো বসানোই যায়।
ঠাকুর নিজে স্বয়ং কালো।
হ্যাঁ, ঠাকুর নিজেই স্বয়ং কালো, মা কালী কালো, শ্রীকৃষ্ণ কালো, আমাদের চুল কালো। আবার এই চুলই যদি সাদা হয়ে যায় তখন আমাদের কি চিন্তা হয়ে যায়, এই কালার করতে হবে, এই হেনা করতে হবে, কত পয়সাও খরচ হয়ে যায়। আবার মানুষ এত ফর্সা ফর্সা গায়ের রং নিয়ে এত চিন্তা ভাবনা করে, আবার সেই গায়েতে যদি একটা সাদা কিছু দেখা যায় সেটা তো একদম, সেটা নিয়ে চিন্তা হয়ে যায় যে বাবা আবার সাদা একটা ছোপ মতো গায়েতে দেখা যাচ্ছে, একটা রোগের পূর্বাভাস বা তার ট্রিটমেন্ট নিয়ে আমরা ভাবি। কিন্তু আবার দেখো যদি শরীরে একটা কালো তিল দেখা যায় তখন আমরা অনেক সময় সেটাকে বিউটি স্পট হিসেবে ধরে নিই। আসলে মানুষের চিন্তা ভাবনার কাছেই সব কিছু। দেখলে কথা বলতে বলতে আমি কাজ একদম করতে পারি না বলি না। যাই হোক, রাতে মোটামুটি সব কিছু হয়ে গেল। এবার একটু ব্রাশ করব। হ্যাঁ, এই ব্রাশ করার প্রসঙ্গে বলি, এই ব্রাশ করতে করতেই কিন্তু প্রথম আমার 2020 সালে আমি টের পাই যে আমার ভেতরে একটা রোগ বাসা বেঁধেছে।
এটা ঠাকুর, মানে ঠাকুরের কৃপা বলতে পারো যে আমি সেটাকে দেখেছি এবং সঙ্গে সঙ্গে আমি সে ব্যবস্থা নিয়েছি, ডাক্তারকে দেখিয়েছি। এ সম্পর্কে আমার আগের ভিডিওতে আমি বলেছি, তাই নিয়ে আবার পরে আলোচনা করবো। তো ব্রাশ করার কথা এলো বলেই তাই বলছি। সে ব্রাশ করতে গিয়েই আমি যখন ব্রাশ দিয়েই জিভটা একটু ঘষছিলাম, সেই সময় একটু রক্ত বেসিনে পড়ে এবং তখনই না যেন আমার বুকটা ছ্যাঁত করে ওঠে, মানে কি আগাম পূর্বাভাস যেন আমি একটা পেয়ে গেলাম। তাহলে এরকম ভয়, একটা ভয়ে বুক দুকদুক করা, এরকম কিন্তু সহসা হয় না, কি জানি সেদিনকে হয়েছিল। তারপরেই তো হাঁ করে দেখলাম যে বাঁদিকের আলজিপের পাশে একটা খুব ছোট একটা মাংসপিণ্ড। তারপরে যা হলো সে তো একটা গল্প কথা। এই সম্বন্ধে তোমাদের আবার অন্য কোনো দিন বন্ধুদের জানাবো। জানাটা খুবই দরকার, এ কারণেই কখন কিভাবে কি ভয়াবহ দুর্ঘটনা মানুষকে গ্রাস করে এবং আমাদের শরীর, আমাদের চারিপাশ সম্পর্কে আমাদের যে কতটা অ্যালার্ট থাকতে হয়, কিন্তু আমরা তো সবসময় সতর্ক থাকতে পারি না। এখন আমি সতর্ক হয়ে গেছি বা যে কোনো কারণে আমার সামনে সেটা এসেছে বলে তো অনেক সময় আমরা সতর্ক হতে পারি না, কিন্তু কিছু জিনিস জানা থাকলে হয়তো আমরা সতর্কতা অবলম্বন করতে পারবো। সেই জন্যই এই নিয়ে আরেকবার আমি আলোচনা করব, হয়তো নেক্সট ভিডিওতে বা তারপরে কোনো ভিডিওতে। এবং আমার সাথে সাথে আরও যারা হসপিটালে, আসলে সেই সময় তো আমি ফোন নিয়ে ভিডিও করতামও না, হয়তো তখন যদি আমি ইউটিউব আমার চ্যানেল একটা থাকতো সেরকম কিছু, তাহলে আমি হয়তো ভিডিও করে রাখতে পারতাম। তবে অভিজ্ঞতার সঞ্চয় করেছি, সেগুলোই সবার সামনে তুলে ধরবো। এই হিসাবেই তো আমি চ্যানেলটা খুলেছি, যাতে আমার মতো সকলে প্রথম ধাক্কাতেই ভয় না পেয়ে যায়। আমি খুব ভয় পেয়ে গেছিলাম প্রথম দিকে, মানে কান্নাকাটি পড়ে গেছিলো আমাদের বাড়িতে এরকম। সেই ভয় ভীতিটা যেন না আসে সেই জন্যই এইখানে আসা। আজকের মতো কথাবার্তা এখানেই শেষ করলাম। এখন ঘড়ির কাঁটা একটা, রাত 1টার দিকে, আর কথা নয়, কারণ শরীরটাও দেখতে হবে। আর প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তাই আজকের মতো গুড নাইট।